দোয়া করি আল্লাহ পাকে মসজিদ কবুল করেন এবং বাবরি মসজিদ বিশাল আয়োজন, আল্লাহ পাক কুদরতের দ্বারায় মসজিদের যত হাজাত গাইবি খাজানার থেকে পূরণ করে দেন। সারা দুনিয়ার মানুষের অন্তরে আল্লাহ মসজিদের মোহাব্বত বাড়ায় দেন। আর্থিকভাবে সহযোগিতা করার সবাইকে আল্লাহ তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ, ফাল্লাহু খায়রুল হাফিজিন ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের তেলাওয়াত কবুল করেন, দরুদ সালাম কবুল করেন। আয় আল্লাহ, আপনার এই পৃথিবীর শ্রেষ্ঠ ঘর বাবরি মসজিদকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, যা প্রয়োজন গাইবি খাজানার থেকে ব্যবস্থা করে দেন। সারা দুনিয়ার মানুষের অন্তরে আল্লাহ আপনার ঘরের বাবরি মসজিদ সহ সমস্ত ঘরের মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, সবাইকে খাদেম হিসাবে খেদমত করার তৌফিক দান করেন। অনেক অর্থের প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, এই এলাকাকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, মসজিদের বরকতে সারা দুনিয়াবাসীকে আপনি কবুল করেন। হেদায়াতের দরজা খুলে দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা চাকরি ব্যবসা করে সবাইকে আপনি হেফাজত করেন, সবার রুজি রোজগারে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা মুসিবতে আছে আল্লাহ মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সবার মা বাবা মুরব্বী আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক দৃঢ় করে দেন আল্লাহ, মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। আয় আল্লাহ, হালাল রিজিক আমাদের দান করেন, আল্লাহ হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের দেশকে আপনি শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আল্লাহ আপনার খাস অলিদের বন্ধু বানায় দেন, নবীজির মোহাব্বতে আমাদেরকে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার।